সাকিবের চাপা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গল্প ফুল তৈরি করা শিখবো। কিভাবে শিখবো দেখেন, যেটা হচ্ছে ইয়ামিন একটা নৌকা থাকবে, এরকম টাইপের একটা গল্প। তো আমি এখন আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি, ভিডিওটা লংতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একদম ক্যারেক্টার ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ পার্টটা দেখা দেখাবো, ঠিক আছে? তো আমি ফার্স্ট টাইম চলে যাব ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে যে ভিডিওগুলো ভাইরাল আছে এই ইয়ামিনের, এই ভিডিওগুলো আপনাদের নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে ইয়ামিনের নৌকা, ইয়ামিনের নৌকা দেখে সার্চ করে দেখি কি আসে। ইয়ামিনের নৌকা, ওকে, আমি এটা লিখে সার্চ করলাম। আচ্ছা দেখি কি আসে নিচে। আচ্ছা এই ভিডিওটা নিব, ঠিক আছে? এই যে তার ভয়েস সহ কিন্তু আছে। তো আমি কি করব, তো এখান থেকে আমি একটি স্ক্রিনশট নিব। আচ্ছা আমি এখানে এখানে এইচডি কোয়ালিটির করে নেই আগে। আচ্ছা হাই কোয়ালিটি করে নেই, এবার প্লে করি। ওকে, আমি এবার কি করব, এটা স্ক্রিনশট নিব, ঠিক আছে? এটা আমি স্ক্রিনশট নিলাম। এখন আমি এটা কিন্তু তারা বানাইছে ফোন দিয়ে, ঠিক আছে? আমি না, তারা বানাইছে পিসি, বানাবো ফোন দিয়ে। তো আমার স্ক্রিন হয়েছে, এবার আমি আর্ট করবো আগে, অবশ্যই তো আর্ট করতে হবে না, তাহলে করতে পারবে না। তো আর্ট করবেন যেভাবে সেভাবে আমি আর্ট করাবো, এবং ওইভাবে আর্ট করলে আপনি ভিডিওগুলো বানাইতে পারবেন, ঠিক আছে? আমি আইবেস পয়েন্টে ক্লিক করেছি। আর ক্যারেক্টার কিভাবে আর্ট করবেন আগের পার্টগুলো যারা দেখেননি ওগুলো দেখে নেবেন, ঠিক আছে? ওগুলো দেখলে আপনার এগুলো সহজ মনে হবে আর কি। আর আমি একটু তাড়াতাড়ি যাবো আর্ট করতে, কারণ হচ্ছে কি এগুলো ফুল ভিডিও, তো এই ক্ষেত্রে আপনাদের আগে থেকে ইয়া করতে হবে, আগে থেকে আর্ট করাটা শিখতে হবে। আর্ট করা শিখবেন, যেটা হচ্ছে ক্যারেক্টার animation যে, যে আমাদের ফোল্ডারটা আছে ওখানে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা ক্যারেক্টার আর্ট করতেছি। ওই আর্টগুলো একইভাবে করবেন, হাত সবসময়ের জন্য একটা হাত তিন ভাগে ভাগ করবেন, মাথা তিন ভাগে হবে, আর হচ্ছে একটা হাত এক ভাগে, বডিটা এক ভাগে হতে পারে, এরকম পাগুলো দুই ভাগে হবে, ঠিক আছে? তো আমি এখানে যে কাজটি করব, এখান থেকে ফোর কেটা সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে ফার্স্টে ইয়ামিনের যে ক্যারেক্টারটা আছে এটা নিয়ে আসবো। ওকে, একদম দেখেন এগুলো ফোনের মাধ্যমে কাজ শিখাবো আপনাদের। আচ্ছা আমি এবার হচ্ছে জুম করতেছি, এই জুম করে বড় করব, ঠিক আছে? আচ্ছা জুম করে বড় করতেছি, জাস্ট মাথাটা বাদ দেই, তাহলে আরো সুন্দর দেখাবে বা এমন জুম করতে সুন্দর দেখাবে। আচ্ছা মাথাটা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে?
এবার ক্যান্সেলে ক্লিক করব, এই লেয়ারটা উপরে নিয়ে যাব। আর এখান থেকে ব্রাশটা সিলেক্ট করতে হবে ফ্লিপ টিপ পেন হার্ট, ঠিক আছে, ফ্লিপ টিপ পেন হার্ট। আচ্ছা, আমি যদি এখানে একটু দাগ দেই তাহলে ঠিক আছে। আচ্ছা, এটা ঠিক আছে। তো এবার হাতের মতো অপশনটা ক্লিক করে এটা অন করে দিলাম। এখন আমি আগে বডিটা ডিজাইন করি। আচ্ছা, মাথা থেকে একটু উপর থেকে নিব। ওকে, এই যে নিলাম, এই যে নিলাম, এই যে আমি এখান থেকে এবার বডিটা ডিজাইন করতেছি। হাতের উপর দিয়ে কিন্তু নিতে হবে, ঠিক আছে, হাতের উপর দিয়ে আপনাকে নিতে হবে। আচ্ছা, এখন আমি যে কাজটি করব, এই বডিটা আর পাটা সহ এখানে দেখেন, এখানে কিছু কিছু টেকনিক আপনাকে নিজে থেকে শিখতে হবে, ঠিক আছে, কিছু কিছু টেকনিক আপনাদের নিজে থেকে শিখতে হবে আপনাকে। ধ- ধরেন এখানে কি পর্যন্ত ডিজাইন করলে আপনাদের সু- সুবিধা হবে। ধরো আমি এখান থেকে আহ একদম পা পর্যন্ত নিচ্ছি, নিচ্ছি, যেহেতু নৌকাতে থাকবে কোনো নড়াচড়া করবে না, সেক্ষেত্রে আমি পা পর্যন্ত নিচ্ছি। আর আমরা যে ক্যারেক্টারগুলো আপনাদের দিয়েছি, যেখানে হচ্ছে কি আপনাদের ওখানে দেওয়া আছে, তো ওই ক্যারেক্টারগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, আমি এখান থেকে দেখেন, আমি এখান থেকে জুতাগুলো অ্যাড করে নিচ্ছি। যেভাবে অ্যাড করতেছি সেম একইভাবে আপনারা অ্যাড করবেন, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। ওকে, আমাদের জুতাগুলো সব অ্যাড করা শেষ। এবার কি করব, আমরা এখানে একটা গোল চিহ্ন দিতে পারি। ওকে, তো এবার আমাদের কালার করতে হবে। আচ্ছা, এখানে যে কালারটা আছে এই ড্রপ অপশনে ক্লিক করে লোকেশন মতো এখানে নিলাম, এবং আমরা ওয়ান নাম্বার লেয়ারটা অফ করে দিব এবং এই দিক থেকে এই দিক ভরাট করে দিব। এটা দেওয়ার পরে আমরা কি করব, এই যে বাকেটে ব্রাশ এখানে ক্লিক করার পর বাকেটে ক্লিক করে কালার করে নিব। আচ্ছা, এইগুলো কালার কিভাবে করতেছি এগুলো আপনাদের কোর্সে শিখানো আছে, ঠিক আছে, এগুলো কোর্সে দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, আমি এটা লাল কালার দিচ্ছি, আর এটা যে কালার আছে এটাই নিব। এখানে এই কালারটা ছিল। আমি তো ক্যারেক্টার ডিজাইন করাটা কিন্তু শিখাচ্ছি না, মানে এখানে শিখাচ্ছি না, আপনারা আগে যে ক্লাসগুলো আছে ওগুলো দেখে নেবেন, ঠিক আছে। এই দেখেন আমাদের ইয়ামিনের ক্যারেক্টারটা কিন্তু আর্ট করা শেষ হয়ে গেছে। তো এখন আমি কি করব, এটা আমি সেভ করে নিব।
আচ্ছা, এখন আমি যে কাজটি করবো, লেয়ার এখানে ক্লিক করব এবং একটা হাত ডিজাইন করে নিব। আমরা যেটা ডিজাইন করলাম এটা চোখের মতো এখানে ক্লিক করে অফ করে দিব। এখন এই হাতটা ডিজাইন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা সিলেক্ট করে নেই কালো কালার, এবং এখান থেকে আমরা যে হাতটা আছে এই হাতটা এখন ডিজাইন করে নিব। এটা ফুল সিলেক্ট করে নিব, ঠিক আছে, সমস্যা নেই। ফুল সিলেক্ট করলেও কোনো কোনো হাত তিন ভাগে ভাগ করতে হবে, যেটা হচ্ছে হাতের animation করতে চাইলে। আর এটা তো সে নৌকাতে মানে হাত দিয়ে ধরে আছে এরকম একটা animation হবে, সেক্ষেত্রে তো আমাদের হাতটা নড়াচড়া করবে না, ঠিক আছে, জাস্ট ইয়াটাতে ধরে ধরে দিতে হবে। তো এটা হচ্ছে কি একটা পার্ট। তো আমি কি করব, এখানে ইড্রপ অপশনে ক্লিক করে নিলাম কালার ওয়ান নাম্বার সিলেক্ট করে এইটুকু অংশ ভরাট করে দিব, ঠিক আছে। এইটুকু অংশ এই দিক থেকে, আর অবশ্যই গ্যাপ রাখা যাবে না, গ্যাপ রাখলে কিন্তু আপনাদের কালার হবে। এই যে দেখেন আমি এটা একটা হাত ইয়া করে নিলাম, এটা আমি সেভ করে নিই। আচ্ছা, এরপর আমি প্লাস এখানে ক্লিক করব। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে যে কাজটি করব সেটা হচ্ছে কি আমরা ওই যে বাকি যে হাতটা আছে, পরবর্তী যে হাতটা আছে ওইটা ক্লিক করব। মানে থ্রি নাম্বার লেয়ারটা আবার অফ করে দিয়ে এই এইদিকে যেটা হচ্ছে কি আমরা একটু ভিতর দিকে থেকে আমাদের আইডিয়া মতো করে নিতে হবে। এটা হচ্ছে ভিতর দিকে থেকে আছে, তো এই ভিতর এত দূর পর্যন্ত আমরা নিলাম। আর এই হাতে আমরা ইয়াটা লাঠিটা ধরাই দিব, ঠিক আছে। অনেকে বলেন যে হাতে কিভাবে লাঠি ধরাই দিব, এই যে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আবার। তো এবার হচ্ছে আমরা লাঠিটা এখন ধরাই দিব। আচ্ছা, লাঠিটা এখন আমরা ধরে না দিই, আমরা আগে ডিজাইনটা করে নিই, ঠিক আছে। এটা আমি সম্পূর্ণ ডিজাইন করে নিই, যখন আমরা পিক্সেল ল্যাবে নিয়ে যাব তখন আমরা ধরাই দিব। ওকে, আমরা এখন কি করি, এটা কালার করে নিব। ওয়ান নাম্বার লেয়ারটা অন করে দিলাম, এই এই দিক থেকে এদিক করে নিয়ে আমরা এখন কালার করে নিব। বাকিটা ক্লিক করে এই যে কালার করে নিব। এটা আর একটা হাত, ঠিক আছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা কি করব, লাঠিটা আমরা আইডিয়া মতো করে আমরা নিজেরাই ডিজাইন করব, ঠিক আছে। আমরা নিজেরাই ডিজাইন করব। ধরেন লাঠি কিভাবে ডিজাইন করবেন সেটা হচ্ছে কি আমরা এখানে লাঠি ডিজাইন করব, ঠিক আছে। এই যে আমরা এখানে ব্রাশ সিলেক্ট করলাম, কালারটা কালো সিলেক্ট করলাম। আচ্ছা, এই দিক থেকে একটা দাগ দিবেন, এত দূর পর্যন্ত নিবেন, প্লাস এই দিক থেকে নিয়ে এত দূর পর্যন্ত নিবেন, ওকে। আর এখান থেকে এইভাবে নিবেন, ওকে। এই যে দেখেন আমাদের কিন্তু লাঠি ডিজাইন করা, মানে যেটা মানে নৌকা যে ইয়াটা আছে এটা ডিজাইন করা হয়ে যাচ্ছে। এটা আর একটু চাইলে উপরে ওটাই দিতে পারেন আপনারা।
একটু বড় সড়ো নিবেন, ঠিক আছে? ওকে, আচ্ছা এটা আমরা কালার করব, যে কালারটা আছে ওখানে যে কালারটা আছে এই কালারটাই নেই। তো এখানে আছে এই কালারটা, এই কালারটা নিলাম। একদম একদম ক্যারেক্টার ডিজাইন থেকে শুরু করে সবকিছু শেখাবো, ঠিক আছে? আচ্ছা এটা সেভ হয়ে গেলে আমরা এখন মাথাটা নিয়ে আসবো, ঠিক আছে? এখানেই মাথাটা নিয়ে আসবো, মাথাটা ডিজাইন করে নিব। আর আমরা এখান থেকে মাথাটা ডিজাইন করে নেই। হ্যাঁ, ক্যামেরা এখানে ক্লিক করে আমরা আর মানে স্ক্রিনশট আবার নিয়ে আসবো। এখানে শুধু মাথাটা এখন ডিজাইন করব। যে দেখো আমারে, এই যে দেখেন মাথাটা আমরা জুম করে নিলাম, শুধুমাত্র মাথাটা রাখলাম, ঠিক আছে? ওই এই যে একইভাবে মাথা কয়ভাবে ডিজাইন করবে, তিন ভাগে, ঠিক আছে? আচ্ছা আমরা একটু তাড়াতাড়ি ডিজাইন করে নিচ্ছি। কালারটা কালো হবে আর থিকনেসটা আর একটু বাড়াই দিতে হবে। আচ্ছা এখানে আমাদের একটা গামছা দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আমরা গামছাটা ওইভাবে তো ডিজাইন করলে অনেক সময় যাবে, তো আমি গামছার ইয়াটা ডিজাইন করে রাখি এবং যে কোনো এক কালার, মানে যেমন হচ্ছে পতাকার কালার দিয়ে দিতে পারবো, যেটা হচ্ছে সবুজ আর হচ্ছে লাল। আচ্ছা মাথাটা এখন ডিজাইন করে নেই। আচ্ছা এই যে ভুরুটা আছে না, ভুরুটা ডিজাইন করে, আর এখান থেকে হাতের অপশনটা অফ করে দিয়ে আমরা চোখে যে অপশনটা আছে এখানে অপশনটা, সরি এখান থেকে একটু ছোট করে নিলে ভালো হয়, থিকনেসটা একটু ছোট করে নিয়ে, আচ্ছা এখানে এই নিলাম। ওকে, এবার আমরা মাথা যে কালারটা আছে ওই কালারটা নিব। এই যে বাকেটে ক্লিক করলাম, কালার হয়ে গেল না? তো এখন আমাদের মাথা ছিল এই কালার হচ্ছে কালো, এই কালো ক্লিক করলাম। আর এখানে সবুজ এবং লাল হবে। আচ্ছা ভিতরে একটা বৃত্ত দিতে হবে, এই জন্য হাতের অপশনটা ক্লিক করলাম। বৃত্তটা আমাদের লাল কালারে হবে। তো হাতের অপশনটা অফ করাই আছে, আমি জাস্ট কি করব, এইভাবে একটা বৃত্ত দিলাম, ঠিক আছে? তো এখন আমি মাঝখানে আমি লাল কালার করে দিলাম আর সাইড দিকে আমি সবুজ কালার করে দিচ্ছি।
ঠিক আছে, আমাদের পতাকার কালার হয়ে গেল। তো এখন কি করব, আমরা এটা সেভ করে নিব। আমি কিন্তু জাস্ট আপনাদের কিভাবে ডিজাইন করবেন এটা শুধু দেখাই দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এটা যখন সেভ হয়ে যাবে তখন আমাদের চোখটা ডিজাইন করতে হবে, তারপর পাপড়িটা ডিজাইন করলে আমাদের এখানে কাজ শেষ। এই যে আমাদের চোখটা এখন ডিজাইন করে নিতে হবে। চোখটা কি করবেন আপনারা, এখান থেকে কালো কালার সেট করে হাতের মতো আইকনটা অন করে দিয়ে এই যে এইভাবে চোখটা ডিজাইন করে নেবেন। ওকে, ছয় নম্বর লেয়ারটা আবার অফ করে দিবেন, এটা আবার কালো সিলেক্ট করবেন, হয়ে গেল। এটা আবার সেভ করে নেবেন। এটা হচ্ছে চোখ আমাদের ডিজাইন করা হয়ে গেছে এইভাবে। আর এখান থেকে মুখের কালারটা নিব রেফারেন্স হিসাবে, মুখের যে কালারটা ছিল আমি যদি এখানে এই যে চোখটা কিন্তু এটা হয়ে গেছে, তো এই লেয়ারটা যদি ধরে নিচে নামাই দেয় তাহলে দেখবেন যে চোখ আমাদের তলে ঢুকে গেছে, ঠিক আছে। তো এখন আমি এখানে আরেকটা প্লাস এখন নিব এবং এখান থেকে মুখের কালারটা নিব এবং এখান থেকে ব্রাশ এখন সিলেক্ট করে আমরা এখান থেকে এই যে উপর থেকে উপর দিকে একটু নিবেন, ঠিক আছে। নেওয়ার পরে আমরা কি করবো, এই দুইটা লেয়ার অফ করে দিব এবং যেটা আর্ট করলাম ওটা রেখে দিব, বাকেটে ক্লিক করে কালার করে নিলাম এবং সেভ ইমেজে ক্লিক করব। আমাদের ক্যারেক্টার ডিজাইনের কাজ শেষ। আর এই ক্যারেক্টারগুলো কিন্তু আবার আপনাকে পিক্সেল অ্যাপে নিয়ে সেভ করে নিতে হবে। তো আমি সেভ করে নিলাম না, কারণ হচ্ছে কি ভিডিওটা একটু লং দিয়ে হতে পারে। তো আমি সেভ করে নিলাম না, জাস্ট আমি সেভ করে নিব যেটা হচ্ছে কি ইয়াটা, যেটা হচ্ছে কি বলে আমাদের হাতগুলো যেগুলো আছে, ঠিক আছে, হাতগুলো আমি সেভ করে নিচ্ছি। তো এখানে পিএনজি করে নেওয়া আছে। আর এই যে ক্লাসগুলো কিভাবে সেভ করে নিচ্ছি এটা আগের ক্লাসে দেখানো হয়েছে, ওগুলো ক্লাস দেখে নেবেন আগে, ঠিক আছে। আচ্ছা, এই যে হাতের কাছে আমি এটা বসাই দিব। আচ্ছা, এটা বাড়াই দেই, কপি করে দেই, আর এখানে লেয়ারে ক্লিক করে এখানে হাতের কাছে বসাই দিব আমি। জাস্ট এতটুকু এটাই বসাই দিব শুধুমাত্র, হাতের কাছে কোনো কিছু বসাইতে হবে না, তো এটাই শুধুমাত্র বসাই দেবো। এটা একটু নিচে নামাই দেই, আর একটু ছোট করে নেই, আর একটু উপর করে নেই, কপি করে নেই। ওকে, এই যে হাতের কাছে বসাই দিলাম। কি করব, এটা আমরা সেভ করে নিব, ঠিক আছে, এটা আমি সেভ করে নিব এখন। আর নৌকাগুলো কোথায় পাবেন, আপনাদের পিএনজি আকারে দেওয়া হবে, ওই নৌকাটাই সবসময়ের জন্য ইউজ করবেন, ঠিক আছে। আপনাদের গুগল ড্রাইভে পিএনজি আকারে দেওয়া হবে, পিএনজি ফোল্ডারে পাবেন আপনারা। তো আমি এখান থেকে তো এখান থেকে এই যে ড্রাইভে যাচ্ছি, আমি নৌকাটা এখান থেকে ডাউনলোড করে নিই।
আচ্ছা, পিএনজি লিখে দেখি কি আছে। মোবাইল animation এ যাই, এখানে আমাদের পিএনজি আছে, এখান থেকে ডাউনলোড করে নিই। এই যে পেয়ে গেছি। নৌকার উপর অংশ ডাউনলোড করে নিব, তার নিচের অংশ, এই দুইটা অংশ হলে হয়ে যায়। ওকে, দুইটা অংশ আমরা ডাউনলোড করে নিয়েছি। তো এখন আমাদের animation এ রূপান্তর করার জন্য আগে গ্রিন স্ক্রিন করে রাখতে হবে। আগে গ্রিন স্ক্রিন, এই জন্য কাইন মাস্টারে যেতে হবে আপনাদের। আচ্ছা, কাইন মাস্টার আসার পর ক্রিয়েট নিউ ক্লিক করবেন, ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করবেন। তো আমি কিন্তু ওই যে ইয়া করে নিলাম না, ঠিক আছে, আগে বললাম যে আপনাদের মানে পিক্সেল অ্যাপে গিয়ে আপনাদের ইয়া করতে হবে, ওটা কিন্তু আমি নিলাম না। তো এখানে লেয়ারে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করার পর প্রথমে নৌকার একটা অংশ যেটা আছে ওইটা নিয়ে আসবো। ওকে, এটা আমি কি করব, বড় করব, এই বড় করে নিলাম। আচ্ছা, এটা একটু নিচে নামাই দিই, তাহলে সুন্দর আরো আমাদের animation টা করতে সুবিধা হবে। লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের এখন ক্যারেক্টারটা নিয়ে আসবো, ঠিক আছে, ক্যারেক্টার বডিটা নিয়ে আসবো। আচ্ছা, এটা তো পিকচারে আছে, এই যে বডিটা নিয়ে আসতেছি। আচ্ছা, বডিটা নিয়ে আসার পর এখানে বসাই দিব, ঠিক আছে, এই যে বসাই দিলাম। চাইলে ক্রপ করে দিতে পারে, এগুলো যদি বাড়তি হয়ে থাকে না, ক্রপ করে দিবেন আপনারা। ওকে, তারপর লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। তো আমাদের যে হাতটা আছে ওই হাতটা নিয়ে আসবো। আচ্ছা, এটা একটু ছোট করে দিব, ঠিক আছে, এটা তলে যাবে, ঠিক আছে, এটা আমাদের তলে যাবে। ওকে, আর এখান থেকে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের সামনে যে হাতটা আছে ওই হাতটা এখন নিয়ে আসবো, একটু ছোট করে দিব, এই সুন্দর করে বসাই দিব।
ওকে, এতটুকু তো বুঝতে পেরেছেন না? তো এবার লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করবো, আমাদের নৌকোর বাকি অংশটুকু যেটা আছে উপরে থাকবে ওইটা নিয়ে আসবো, এবার বসাই দিবেন, ঠিক আছে? এই যে দেখেন আমরা বসাই দিলাম নৌকার কাছে, ঠিক আছে? এবার আমি কি করব, এই যে লেয়ারে ক্লিক করার পর আগে মুখটা কিন্তু আলাদাভাবে ওই যে যেভাবে মুখ কিভাবে কথা বলাবেন ওইভাবে আপনারা সেভ করে দিবেন। তো আমি আগের মুখ, আমাদের আগের মুখ একটা আছে, ওই মুখটা সেভ করে নেওয়া আছে, ওই মুখটা আনতেছি, ঠিক আছে? আচ্ছা, ওই মুখটা কথা বলবে এমন একটা animation আমি নিয়ে আসতেছি। এখানে কিন্তু পতাকাটা নেই। আর ওই মুখটায় যেভাবে কি করবেন, ওই যে মুখ কিভাবে ডিজাইন করবেন ওগুলো দেখানো আছে, ঠিক আছে? ওখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমরা নৌকার কাছে বসাই দিলাম। চাইলে আরেকটা ক্যারেক্টার আনিয়ে দিতে পারি। আচ্ছা আমি দেখি যে আরেকটা কোন ক্যারেক্টার দাঁড়িয়ে থাকা ক্যারেক্টার আছে কিনা আমাদের। উম দেখি। আচ্ছা ধরেন এদিকে একটা মুরগি আছে, ঠিক আছে? মুরগি দাঁড়িয়ে থাকা মুরগি আছে। এটা ক্রোমাকে ক্লিক করে ইনেবল করে দিব, সে মুরগিকে নৌকা ছাড়াচ্ছে, ঠিক আছে? আচ্ছা মুরগিটা কোথায় বসে দেওয়া যায়, এই সাইডে দিব না উপরে দিব? চাইলে আমরা উপরেও দিতে পারি। এই যে আমরা উপরে দিলাম, একদম উপরে, ঠিক আছে? এই যে বসাই দিলাম এখানে। তো এখন তো আমাদের নৌকা চালা animation টা করতে হবে। প্লে করতেছি, কোনো animation হচ্ছে না। তবে এখন animation টা মানে সে তো নৌকা চালাচ্ছে না, তো এটা কিভাবে করবেন? তো এটা করানোর জন্য আমরা এই যে দেখেন হাতের কাছে যেটা আছে ওটাতে কি ফ্রেম নিব, ওর নিচে যে হাতটা আছে ওটাতেও আবার কি ফ্রেম নিব, ঠিক আছে? পরপর কি ফ্রেম নেবেন আপনারা, যে কোনো এই animation গুলোর কাজ, এই কি ফ্রেমের কাজগুলো এগুলো নিজের মাথা থেকে আপনাকে কাজ করতে হবে। আচ্ছা এই যে আমি নিলাম, আচ্ছা এখানে আবার নিলাম, ওকে, এই যে এখানে নিলাম। তা এখানে কিন্তু একবার মানে চুপ থাকবে, একবার কথা বলবে, এরকম সিনগুলো আপনারা কিন্তু তৈরি করবেন, ঠিক আছে? কিভাবে তৈরি করলে? আচ্ছা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা এখানে একটা কি ফ্রেম নেবেন, আমি দেখেন কতগুলো কি ফ্রেম নিলাম, কারণ নৌকাটা হাত সবসময় চলাচল করবে এই কারণে। আচ্ছা এবার প্রথমে যে কি ফ্রেমটা আছে না, এই যে সেকেন্ড যে কি ফ্রেমটা আছে নিলাম, এটাতে কি করব, এই নৌকাটা ঘুরাই দেবো, মানে হাতটা ঘুরাই দেবো, ঠিক আছে? আচ্ছা হাতটা আমি ঘুরাই দিলাম, সেম একইভাবে এই হাতটাও ঘুরিয়ে দিতে হবে।
এই ঘুরে দিলাম, আবার একইভাবে মাঝখানেটা আবার ঘুরে দিব না, ঠিক আছে? এই যে আমরা তারপরে মাঝখানে পরে যেটা আছে এটা আবার একইভাবে ঘুরে দিব, এটা সামনের দিকে আগাই দিই। আচ্ছা, ওই অনুযায়ী নিচে যেটা আছে এটা আবার ঘুরে দিতে হবে, লাল দাগের মাঝ বরাবর নিয়ে আপনার ঘুরে দিবেন। আবার ওই মাঝখানে যেটা আছে এটা নিবেন না, তারপরেরটা নিবেন, ঠিক আছে? এগুলো তো আপনারা বুঝতেছেন না। তো এবার আমি কি করবো, এই যে ঘুরাই দিলাম, দেখেন ফোন দিয়ে আমরা কিন্তু এই animation গুলো বানাচ্ছি, আর যেখান থেকে স্ক্রিনশট নিলাম তারা কিন্তু কি পিসিতে বানাইছে। ওকে, এবার আমি যদি প্লে করি তাহলে দেখবেন যে নৌকা চালাচ্ছে, এরকম একটা animation আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং তা সে মুরগিটার সাথে কথা বলতেছে। তো এরকম একটা সিন আপনারা কি করবেন, সেভ করে নেবেন। ওকে, আমাদের সেভ হয়ে গেলে কি করব, আমাদের এখন এই যে মুরগিটা চুপ হয়ে আছে না, মুরগিটা আমরা চেঞ্জ করব এবং মাথাটা মানে ইয়ামিনের মাথাটা চেঞ্জ করব, যেটা হচ্ছে চুপ থাকাটা আনবো। তো মুরগিটা ক্লিক করব, এই যে এদিকে দেখেন রিফ্লেক্স লেখা আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, মুরগিটা যেখানে ছিল ওখান থেকে ওখানে আবার যাব। আচ্ছা, মুরগিটা আমাদের কোথায় ছিল, এখানে। এই যে মুরগিটা এখন কথা বলতেছে, জাস্ট যেই কথা বলতেছে ওই মুরগিটা আমরা এখন নিয়ে আসবো। এই যে এবার দেখবেন যে মুরগিটা কথা বলতেছে। এবার মাথাটাও তো চেঞ্জ করতে হবে, মাথাটা ক্লিক করবেন, রিফ্লেক্সে যাবেন, আমরা মাথার যে চুপ থাকাটা আছে ওটা নিয়ে আসবো, ঠিক আছে? চুপ যেটা আছে এটা হচ্ছে আমাদের চুপ থাকা মাথা। এবার মুরগিটা কথা বলবে, এই যে মুরগিটা কথা বলতেছে, ঠিক আছে? তো আমি কি করবো, এটা আমার সেভ করে নিব। তাহলে আমাদের দুইটা সিন হইলো, একটা পার্ট হচ্ছে মুরগি কথা বলতেছে আর একটা পার্ট হচ্ছে ইয়ামিন কথা বলতেছে। তো আমাদের গল্প তো দুইটা পার্টে, মানে দুইটা দুইজনে তো বক্তব্য দিবে, এরকম করতে হবে না। তো সিনগুলো যেভাবে বানাবেন এটা আমি দেখাই দিচ্ছি। এইভাবে সিন বানিয়ে ভয়েস কিভাবে ওভার করবেন একটার পর একটা, এগুলো তো আপনার দেখানো আছে, ঠিক আছে? তো আমি এখন যে কাজটি করব, লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের সিনগুলো যেভাবে বানাইতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের দেখি আমাদের পানির কোনো animation এর কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, ধরেন এখান থেকে পানির কোনো ব্যাকগ্রাউন্ড দেখি।
আচ্ছা ধরেন এই এটাই নিলাম, ঠিক আছে, এটাই নিলাম। তো এখানে প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করে এটা জুম করে দিবেন, জুম করে এদিকে বাড়াই দিবেন, তারপর সমান চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। আর এটা বাড়াই নিবেন, ধরো আমরা এটা চার সেকেন্ডে করে নিই, চার সেকেন্ড করে আমরা সেভ করে নিব। তো প্ল্যান অ্যান্ড জুমে আবার ক্লিক করে সমান চিহ্নটা ওটাই দিব, আর এদিকে লেয়ারটা এদিকে করে দিব, ঠিক আছে। এদিকে আর মানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা এদিকে সামন দিকে আগাই দিব। এবার দেখেন ব্যাকগ্রাউন্ডের একটা animation হচ্ছে। তো এবার লেয়ারে ক্লিক করব, প্রথমে গিয়ে লেয়ারে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করার পর আমরা ধরেন প্রথমে যেটা ডিজাইন করলাম আর কি, এটা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব এখন, ঠিক আছে। এই যে দেখেন আমরা এখন ব্যাকগ্রাউন্ডের উপর বসাই দিলাম। তো আমি যদি সেভ করে নেই, এই যে দেখেন সে নৌকা চালাচ্ছে, ঠিক আছে, এবং কথা বলতেছে। এটা এখানে দেখা যাচ্ছে না, জুম করলে দেখা যায় তো আর কি। তো আমি এখানে কি করবো, প্লে করবো, মানে আমরা এটা সেভ করে নিব। এখন এটা আমাদের সিন তৈরি হয়ে গেল। এখন এটাকে আবার animation এ রূপান্তর করতে হবে। আর ভয়েস কিভাবে ডাউনলোড করবেন এটা আমাদের আগে ক্লাসে দেখানো আছে, ওখান থেকে ডাউনলোড করে দিবেন। এইভাবে আপনারা ভিডিও বানাবেন। আর প্রথমে আপনারা চ্যানেলে ভিডিও আর এক এখানে আবার কিন্তু একত্রিতভাবে বসানোর জন্য এই ভিডিওটা ক্লিক করবো, রিফ্লেক্সে যাব, পরবর্তী যে পার্টটা আসছে এখানে ক্লিক করলে অটোমেটিক, কোনো পজিশন এক্স পজিশন ওয়াই এগুলো কাজ করার দরকার নেই, অটোমেটিক বসে যাবে। এই যে দেখেন এবার মুরগিটা কথা বলতেছে। তো এভাবে আপনাদের সিনগুলো তৈরি করতে হবে, ঠিক আছে। আর কিভাবে ভয়েস ওভার করবেন বা ভয়েস নিবেন ওটা আমাদের ক্লাস আছে, ওখান থেকে ভয়েস নিয়ে কাট করবে, করে আপনাকে বসায় দিতে হবে। ওই ক্লাসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন ধরেন আমাদের গল্পটা বানান বানাচ্ছি আর কি। তো এখান থেকে ব্যাগে যাচ্ছি, তো এখানে নিউ ক্রিয়েটে ক্লিক করছি, সব সিলেক্ট করছি। এই যে দেখেন আমরা কাইন মাস্টারে ক্লিক করে আমরা ধরেন এখানে মুরগি কথা বললো, এই যে এটা হচ্ছে মুরগি কথা বলা, মুরগি কথা বলা, ঠিক আছে, এই মুরগি কথা বলতেছে। তো ইয়ামিন নৌকা চালাচ্ছে, তারপর ইয়ামিন ভয়েস দেবে, তারপর মিডিয়াতে ক্লিক করে ইয়ামিন যেটা ভয়েস দিবে বা কথা বলতেছে ওইটা নিয়ে আসবো। তো এইভাবে পার্টগুলো সাজিয়ে সাজিয়ে আপনাদের গল্প যেরকম ভয়েস আছে, ইয়ামিনের যে ভয়েস আছে ওই ভয়েস অনুযায়ী আপনাদের কথা বলতে হবে। আর বিশেষ করে আপনারা যে প্রথমে যে ভিডিওটা দেখাইছি ওই ভিডিওটা থেকে রেফারেন্স হিসেবে নেবেন, ঠিক আছে, গল্পগুলো কিভাবে বানাইছে। তো ইয়ামিন ধরেন ডাবল কথা বলতেছে, তাহলে ডুপ্লিকেট করে নেবেন। তো এখান থেকে চাইলে একটু জুম করে দিতে পারেন, প্ল্যান জুমে ক্লিক করে সমান চিহ্নটা বসাই দিবেন, ঠিক আছে। এই যে জুম করে দিতে পারেন, এই যে জুম করে দিয়ে এইভাবে বসাই দিলেন। আমি প্লে করতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এইভাবে আপনারা ভিডিওগুলো বানাবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসের জন্য আপনাদের অপেক্ষায় থাকবেন, পরবর্তী ক্লাস আপনাদের জন্য তৈরি করানো হচ্ছে আর কি।